বহু মাস বাদে কংগ্রেস ভবনে গেলেন বীরজিৎ সিনহা। পরিষদীয় নেতা বীরজিৎ সিনহা প্রদেশ কংগ্রেস ভবনে বরণ করলেন বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। বহুদিন পর কংগ্রেসের শীর্ষ নেতাদের কংগ্রেস ভবনে উপস্থিত দলীয় কর্মীদের উৎসাহ যোগাতে যথেষ্ট ভালো ভূমিকা নেবে বলে মনে করছেন দলীয় কর্মী সমর্থকরা।
চলতি মাসের প্রথমে জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ বেণুগোপাল এক নির্দেশ মূলে রাজ্য বিধানসভার কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে দলের বিধানসভার পরিষদীয় নেতা হিসেবে ঘোষণা করেন। চলতি বিধানসভার মেয়াদ দুই বছর পেরিয়ে যাওয়ার পর তিনি বিধায়কের পরিষদীয় নেতা হয়েছেন বীরজিৎ। তিনি দলের তরফে এই দায়িত্ব পেয়ে খুশি। এ নিয়ে অনুগতদের নিয়ে কেক কেটেছেন দিন কয়েক আগে কৈলাসহরে তার বাড়িতে। দলের কৈলাসহর জেলা কমিটির উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানও হয়, কিন্তু দলের প্রদেশ কমিটির উদ্যোগে তাকে অভিনন্দন জানানোর সংবাদও শোনা যায়নি। একসঙ্গে তিন বিধায়ককেও দেখা যায়নি। এতেও দলীয় অনৈক্যের চিত্র ফুটে ওঠে। অবশেষে সেই অনৈক্য দূর করে প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় প্রদেশ কংগ্রেস ভবনে নবনিযুক্ত দলের পরিষদীয় নেতা বীরজিৎ সিনহাকে সংবর্ধনা জানানো হলো। আর এই সংবর্ধনা নিতে অনেক মাস বাদে কংগ্রেস ভবনে গেলেন বিধায়ক বীরজিৎ সিনহা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তাকে বরণ করে নিয়ে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করেন। বিধানসভার ভেতর নয়া এই পরিষদীয় নেতা আপামর জনস্বার্থে কথা বলবে, সরকারের নেতিবাচক দিকগুলো তুলে ধরবেন। যদিও এদিনের সংবর্ধনায় সভায় অন্য বিধায়করা ছিলেন। বহুদিন বাদে দলের প্রদেশ সভাপতির সাথে বীরজিৎ সিনহাকে দেখা গেল। তবে এই ধারার ধারাবাহিকতা কতদিন বজায় থাকবে সেটা বলবে ভাবিকাল।
সবাইকে নমস্কার। আজকে আমি আমরা কংগ্রেস প্রেসিডেন্টকে ফোন করেছিলাম, আমি কংগ্রেস ভবনে আসব, কিন্তু এরকম একটা অনুষ্ঠান হবে আমার ধারণা ছিল না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমার নমস্কার। এআইসিসি কংগ্রেস হাইকমান্ড আমাকে একটা গুরুদায়িত্ব দিয়েছেন অনেক দিন পরে। আমি যথাসাধ্য চেষ্টা করব বিধানসভার ভিতরে বাইরেও যাতে bjp সরকারের জনবিরোধী নীতি, তাদের করাপশান ইত্যাদি আমরা মানুষের কাছে পৌঁছাব। সিএলপি কংগ্রেস পরিষদীয় দল নেতা কেউ না কেউ এটা চালাইতে হয়। আমার জীবনে পরিষদীয় দলনেতা কংগ্রেসে তৈরি করতে কয়েকটা ব্যাপারে আমি মুখ্য ভূমিকা নিয়েছি। উনিশশো অষ্টাশিতে সুধীর দাকে আমরা পরিষদের দলনেতা করেছি, তখনও আমি মুখ্য ভূমিকা নিয়েছি। পরবর্তী সময় সমীরঞ্জন বর্মন সিএলপি লিডার হয়ে মুখ্যমন্ত্রী হয়েছে, তখন আমি মুখ্য ভূমিকা নিয়েছি। এর পরবর্তী সময় আবার সমীরবাবু হয়েছে, তখনও আমি মুখ্য ভূমিকা নিয়েছি। রতননাথ বিরোধী দলের সিএলপি লিডার হয়েছে, তখনও আমি মুখ্য ভূমিকা নিয়েছি। জওহর স্যারকেও ওনাকে আমরা সিএলপি লিডার করতে আমি মুখ্য ভূমিকা নিয়েছি এবং গোপাল দাকেও সিএলপি লিডার করার ক্ষেত্রে আমি অনেক মানে সহযোগিতা করেছি। যাই হোক, পরিষদীয় রাজনীতি এটা একটা খুব গুরুদায়িত্ব, কারণ আশিসবাবু যখন বিধায়ক ছিলেন উনি অনেক প্রশ্ন করতেন এবং দলের পক্ষ থেকেও সহযোগিতা করা দরকার, কারণ বিভিন্ন কোয়েশ্চন এগুলা ডাইরেক্ট এমএলএ কাছে না হলেও পার্টি অফিসে পৌঁছানো দরকার। সেটা আমরা যদি যত বেশি কোয়েশ্চন জমা দেওয়া যায় ততই তো এটা পাবলিকের সামনে বিষয়গুলো উঠে আসে। কিন্তু একটা বিষয় যে বামফ্রন্ট সরকার এবং bjp সরকার, দুই সরকারের আমলেও বিধানসভা বেশি দিন অধিবেশন করতে রাজি নয়, দুই দিন কি তিন দিন, তিন দিনের মধ্যে তিন দিন চার দিনে রাজ্যের সার্বিক আলোচনা করা যায় না। অনেকে জানেন না, আশিসবাবু জানে যে বিধানসভাতে আপনি একশোটা প্রশ্ন করলেন, পাঁচশোটা প্রশ্ন করলেন, বিধানসভা বসলেই যে এটা উত্তর আসবে এমন না, কারণ প্রত্যেকটা দিনে এক একটা সাবজেক্ট, আজকে শিক্ষা নিয়ে, কালকে পিডব্লিউডি নিয়ে, ইন্ডাস্ট্রি নিয়ে, ওইটার মধ্যে পড়লে পরে সেই কোয়েশ্চনটা আসে। যাই হোক, আমরা ত্রিপুরাতে আমরা বিরোধী কংগ্রেস, শুধু ত্রিপুরাতে নয় ভারতবর্ষে কংগ্রেস বিরোধী ভূমিকায় আছে। এখন বিরোধী ভূমিকায় আমরা আছি, কালকে আমরা শাসক ভূমিকায় থাকব, এটা তো গণতন্ত্রের নিয়ম। রাহুলজি রাহুলজি যে সকল কোয়েশ্চন দেশবাসীর সামনে তুলে ধরেছে, উত্তর দেওয়ার মতন কোনো শক্তি bjp র মধ্যে এখনো বের হয়েছে, যার কারণে হ্যারাস করার জন্য প্রচুর চেষ্টা করছে সোনিয়াজি, রাহুলজিকে, যাতে তারা মুখ বন্ধ করা যায় কিনা। তাদের পাশে আমরা থাকতে হবে। তা আমরা তো ত্রিপুরার যারা কংগ্রেস করি, আমরা অপোজিশন করি, আমরা অভ্যাসে পরিণত হয়েছি, আমরা দর ভয় কিছুই নেই।
ডর ভয় এটা আমরা বিসর্জন দিয়ে দিয়েছি। সমস্ত কর্মীদের সাহস নিয়ে এগিয়ে আসতে হবে, মোকাবিলা করতে হবে। পাবলিক কিন্তু আমার মনে হয় bjp থেকে সরে গেছে। bjp তে তো এটা একটা আনস্ক্যাটার, ওই যে অর্গানাইজ, আমরা যেমন ইয়ে আছে না, হ্যাঁ, শিবুর মতন সংগঠন, আনঅর্গানাইজ, এটা অর্গানাইজ না, আনঅর্গানাইজ মানুষের ভোটে এরা সরকার এসছে। এটা অর্গানাইজ না, কেউ কমিউনিস্ট থেকে, কেউ কংগ্রেস থেকে, কেউ নকশাল থেকে, কেউ অমুক থেকে এরা গিয়া কিন্তু এখন আস্তে আস্তে সরিয়ে যেতেছে। যাই হোক, আমি দীর্ঘ বলবো না। আমরা কংগ্রেসকে মজবুত করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, ত্রিপুরাতে একমাত্র বিকল্প হচ্ছে কংগ্রেস। মানুষ বামফ্রন্টকে দেখেছে, মানুষ bjp কেও দেখছে, কিন্তু কংগ্রেসের আমলে মানুষের যে উদারতা, এটা কোনোদিন পাবেন না। আমরা যখন সরকারে ছিলাম তখন যে কেউ আসুক না নাই, যে কোনো বিষয় আসুক না জিনিসটা আমরা বলি না, যথাসাধ্য আমরা সাহায্য করছি। এইরকম শাসন কোনো কালো ভুল ত্রুটি তো হতেই পারে, ভুল ত্রুটি হতেই পারে, এটা তো মানুষ যখন বিচার করবে কি ভুল করেছে, কি ত্রুটি করেছে, কিন্তু আমরা কাছে যখনই মানুষ আসতো না জিনিসটা নাই। যাই হোক, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিসবাবু সহ আমরা যারা কর্মকর্তারা এখানে আছে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সেবা দলের চেয়ারম্যান এবং আমার সহসাথী বৃন্দ, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।